আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের রাবার ড্যাম। এটি মহানন্দা নদীর ওপর অবস্থিত। এটি বাংলাদেশের সবচেয়ে বড় ও দক্ষিণ এশিয়ার দশম বৃহত্তম রাবার ড্যাম। এটি চাঁপাইনবাবগঞ্জ জেলার মহানন্দা নদীর ওপর নির্মিত একটি বাঁধ বা দর্শনীয় স্থান। এটির কাজ প্রায় 2021 সালে শুরু হয়েছিল, এখন অনেকটা শেষের পথে। তারপরে মনে হয় কিছু কাজ বাকি আছে, যেগুলো মনে হয় চলমান রয়েছে। এটি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের আন্ডারে একটি রাবার ড্যাম। এখানে প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে দেখার জন্য। আমিও আজকে এসেছি। পাশে দেখা যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জ এবং সোনা মসজিদের হাইওয়ে রোড, তার পাশের রাবার ড্যামটি। আপনারা চাইলেও এখানে এসে ঘুরে যেতে পারেন। মহানন্দা রাবার ড্যাম 353 মিটার দৈর্ঘ্য। এই রাবার ড্যামের উজান ও ভাটিতে 36 কিলোমিটার এলাকা ড্রেজিং করে নদী খনন করা হয়েছে। এর মধ্যে উজানে 10 কিলোমিটার এবং ভাটি এলাকায় 26 কিলোমিটার নদী ড্রেজিং করা হয়েছে।